তার কোনো গুনাহ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, কারো ঘরের সামনে যদি একটি পানির ঝর্ণা থাকে, একটা নহর থাকে, পানির নহর যদি থাকে, আর ওই পানির নহরের মধ্যে যদি দৈনিক পাঁচবার কোনো ব্যক্তি যদি ভালো করে গোসল করে, তার শরীরের মধ্যে যেরকম ভাবে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না, ময়লা আবর্জনা থাকতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেরকম পাঁচবার গোসল করলে ঝরনার মধ্যে তার কোনো ময়লা আবর্জনা তার শরীরে থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে, তার কোনো গুনাহ থাকতে পারে না। বন্ধুরা আমার, নামাজ পড়লে কি ফায়দা? বিশেষ পাঁচটা পুরস্কার দেওয়া হবে নামাজি ব্যক্তিকে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বিশেষ পাঁচটা পুরস্কার দেওয়া হবে। এর মধ্যে 1 নম্বর পুরস্কার হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার রিজিকের সংকীর্ণতা দূর করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। রিজিকের কোনো অভাব থাকবে না, আল্লাহর পক্ষ থেকে তার রিজিকের ফয়সালা করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। 2 নম্বরের ফায়দা হলো, যে ব্যক্তি নামাজ পড়বে, সঠিকভাবে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরের ফায়দা হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় ডান হাতে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরের ফায়দা হলো, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পুলসিরাতের কঠিন পুল, যেই পুলসিরাতের পুল হাজার বছরের রাস্তা, বেলের থেকে আরো ধারালো, ফুল থেকে আরো ভারী, যে রাস্তা অতিক্রম করতে হবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মুহূর্তের ভিতরে বিজলি আকারে তার চেয়ে আরো বেশি গতিতে একটা বাতি জ্বালাইতে গিয়ে সুইচ টিপা দিলে বাতি জ্বলতে যেই সময় লাগে, তার চেয়ে লক্ষ কোটি গুণ আরো দ্রুত গতিতে পুলসিরাতের পুল আল্লাহর কুদরতে পার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. أقم الصلاة طرفي النهار وزلفا من الليل، إن الحسنات يذهبن السيئات، ذلك ذكرى للذاكرين. وقال سبحانه وتعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين. وقال النبي صلى الله عليه وسلم: صلوا كما رأيتموني أصلي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সরতাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যে আমরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে আজকের এই মাহফিলে, এমন একটা মাহফিলে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। আলিয়ারা আল আমিন ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে যে আমরা উপস্থিত হতে পেরেছি, আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া দান সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল আমিন যুব সংগঠনের পক্ষ থেকে আমি একজন নগণ্যকে কিছু আলোচনা করার জন্য নির্দেশ করা হয়েছে বিধায় আমি আপনাদের সামনে কিছু কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার ইচ্ছা করেছি, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতে কালিমা আপনাদের সামনে পেশ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন,
أقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين.
যে আয়াতে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে যে ফরজ করেছেন, সে আয়াতের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন,
আমি নামাজকে ফরজ করেছি দিনের দুই ভাগে। দুই ভাগে দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজ দিয়ে প্রথম ভাগ বোঝানো হয়েছে এবং জোহর এবং আসর দিয়ে দ্বিতীয় ভাগ বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়াজুলাফাম মিনাল লাইল, এবং রাত্রির কিছু অংশে আমি নামাজকে ফরজ করেছি এবং কিছুক্ষণ পরে অর্থাৎ মাগরিব এবং এশার নামাজকে বোঝানো হয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় এই নামাজ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহসমূহকে মাফ করে দিবেন।
যালিকা যিকরা লিয-যাকিরিন, এবং জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে প্রত্যেক খারাপ অশ্লীল কাজ থেকে হেফাজত করে, গুনার কাছ থেকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে দূষণীয়, অবৈধ, অশ্লীল, খারাপ কাজ থেকে বাঁচায়। বলেন সুবহানাল্লাহ। ওয়া লাযিকরুল্লাহি আকবার, জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ। নামাজ ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত। নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদত যদি আজকে সারা বিশ্বের মানুষ করত, সঠিকভাবে পালন করত, নামাজই সব সমস্যার সমাধান করে দিত। কন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সংক্ষেপে সংক্ষেপে আমি আলোচনা শেষ করার চেষ্টা করব, যেহেতু বক্তা আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন, লম্বা আলোচনা করার আমার ইচ্ছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি উপকার হয়, সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করে ইনশাআল্লাহ শেষ করে দেওয়ার চেষ্টা করব। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নামাজের কি ফায়দা? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর মুবারক থেকে বাহির হইলেন। বাহির হয়ে একটা গাছের ডালে হাত রাখলেন। হাত রাখার পরে গাছের ডাল থেকে পাতা ঝরঝর করে নিচে পড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আবু যর। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি উপস্থিত হয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আবু যর, মুসলমান যখন পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্তের নামাজ যে ব্যক্তি আদায় করবে, শীতের মৌসুমে গাছের পাতাগুলা যেরকম ভাবে ঝরে পড়ে যায়, যে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার কোনো গুনাহ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, কারো ঘরের সামনে যদি একটি পানির ঝর্ণা থাকে, একটা নহর থাকে, পানির নহর যদি থাকে, আর ওই পানির নহরের মধ্যে যদি দৈনিক পাঁচবার কোনো ব্যক্তি যদি ভালো করে গোসল করে, তার শরীরের মধ্যে যেরকম ভাবে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না, ময়লা আবর্জনা থাকতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেরকম পাঁচবার গোসল করলে ঝরনার মধ্যে তার কোনো ময়লা আবর্জনা তার শরীরে থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে তার কোনো গুনাহ থাকতে পারে না। বন্ধুরা আমার, নামাজ পড়লে কি ফায়দা?
বিশেষ পাঁচটা পুরস্কার দেওয়া হবে নামাজি ব্যক্তিকে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বিশেষ পাঁচটা পুরস্কার দেওয়া হবে। এর মধ্যে 1 নম্বর পুরস্কার হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার রিজিকের সংকীর্ণতা দূর করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। রিজিকের কোনো অভাব থাকবে না, আল্লাহর পক্ষ থেকে তার রিজিকের ফয়সালা করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। 2 নম্বরের ফায়দা হলো, যেই ব্যক্তি নামাজ পড়বে, সঠিকভাবে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরের ফায়দা হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় ডান হাতে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরের ফায়দা হলো, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পুলসিরাতের কঠিন পুল, যেই পুলসিরাতের পুল হাজার বছর রাস্তা, বেলের থেকে আরো ধারালো, ফুল থেকে আরো ভারী যে রাস্তা অতিক্রম করতে হবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মুহূর্তের ভিতরে বিজলি আকারে তার চেয়ে আরো বেশি গতিতে একটা বাতি জ্বালাইতে গিয়ে সুইচ টিপে দিলে বাতি জ্বলতে যেই সময় লাগে, তার চেয়ে লক্ষ কোটি গুণ আরো দ্রুত গতিতে পুলসিরাতের পুল আল্লাহর কুদরতে পার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে সোরে কন না সবাই সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই নামাজের গুরুত্ব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি গুরুত্ব দিতেন, এত বেশি গুরুত্ব দিতেন, নামাজের সময় হইলে রাসূল কাউকে চিনতেন না। কন না সুবহানাল্লাহ। ঘটনাটা বলে আমি ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজের প্রস্তুতি নিচ্ছেন, এমত অবস্থায় আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে দাঁড়ানো। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়ানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, মান আনতা, তুমি কে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আনা আয়েশা ইয়া রাসূলুল্লাহ, আমি হলো আয়েশা, ওগো আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনতে পারলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, মান আয়েশা, আয়েশা কে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পরিচয় দিতে গিয়ে বললেন, বাবার পরিচয় দিয়ে দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আনা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আয়েশা, আমি আবু বকরের মেয়ে আয়েশা। আল্লাহ রাসূল তারপরেও চিনতে পারলেন না, আবার পুনরায় প্রশ্ন করলেন, মান আবু বকর, আবু বকরকে? যখন এই কথা বলা হইল, আবু বকরকে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহা বুঝতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো অন্য খেয়ালের মধ্যে আছেন, চিনতে পারলেন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ রইলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা বললেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ে যখন ঘর মোবারকের মধ্যে আসলেন, আয়েশা দেখলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে জোরে কাঁদতেছেন। আল্লাহ রাসূল আদর করে বললেন, "হে আয়েশা, তুমি কাঁদছো কেন?" আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি কি কাঁদবো না হাসবো? আমাকে আপনি চিনেন নাই, তার জন্য আমি এত পেরেশানি ভোগ করি নাই। যত পেরেশানি আমি ভোগ করতেছি, যত কষ্ট পেয়েছি, যত দুঃখ পেয়েছি, যখন আমার বাবার কথা বললেন, আমি বাবার পরিচয় দিলাম, আমাকে আপনি চিনেন না। বাবার পরিচয় দেওয়ার পরও আপনি চিনলেন না। যেই বাবা এত কষ্ট করেছে, এত শ্রম দিয়েছে, আপনার জন্য জীবন যৌবন সব কিছু বিসর্জন দিয়েছেন, আমার বাবাকেও আপনি চিনলেন না। এই জন্য আমি সবচাইতে বেশি কষ্ট পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে বললেন, হে আয়েশা, তুমি জানো না, যে সময় আমি তোমাকে এই প্রশ্ন করেছি, এই সময়টা ছিল আমি নামাজের সময়, নামাজের সময় আমি পেরেশান, কিভাবে আমার রবের হুকুম আদায় করব, কিভাবে আদায় করলে আমার রব খুশি হবে, সেই জন্য আমি এত পেরেশান হয়ে গেছি, যার কারণে আমি তোমাকে চিনতে পারলাম না। হে আয়েশা, এই জন্য তুমি মনে কষ্ট নিও না। কন্যা সুবহানাল্লাহ। নামাজের জন্য রসুল এত পাগল পারা, এত পাগল ছিলেন, এত আশেক ছিলেন, নামাজের সময় হইলে কাউকে রসুল চিনতেন না, এত আল্লাহ ভক্ত, হ্যাঁ, নামাজের এত গুরুত্ব দিতেন রসুল। এই জন্য আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করে দিলাম। আমি কারো মূল্যবান সময় নষ্ট করতে চাই না, যেহেতু হযরত আমাদের মধ্যে বসা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে আসছেন বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, নাসিরনগরের কৃতি সন্তান, মুজাহিদে মিল্লাত হযরত মাওলানা ইসলামউদ্দিন ফারুকী সাহেব। গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা ইসলামউদ্দিন ফারুকী সাহেব। আমি হযরতকে হযরতের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য আল আমিন যুব সংগঠনের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।